এই দেখতে পাচ্ছ আস্ত Chicken, ঠিক আছে, আস্ত Chicken রোস্ট রান্না করেছি নিজে হাতে। পুরো ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই পুরো আস্ত যে Chicken রোস্ট, সেটা কিন্তু এখন খাওয়ার দাওয়ার পালা। তো তোমরা চ্যালেঞ্জ করেছিলে যে পুরো আস্ত Chicken কিন্তু আমি খেতে পারবো কি পারবো না, তো আজকে সেই চ্যালেঞ্জটা পূরণ করব তোমাদের সঙ্গে। দেখি একটু, এই দেখো দেশি Chicken. দেখতেই পাচ্ছ কাট কাট করে দেওয়া, তার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু তেল ঝাল যাতে ঢোকে তার জন্য, ঠিক আছে। এই দেখো, রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, মানে আস্ত Chicken কিভাবে রান্না করবে আমাদের কিন্তু এই ভিডিওটা দেখলে তোমরা জেনে যাবে যে আস্ত Chicken কিভাবে রান্না করতে হয়। দেখো এক একটা করে খুলছি, এই হচ্ছে একটা লেগ পিস। আহ হুম হুম দেশি মুরগির টেস্টটাই অন্যরকম। দেখতে পাচ্ছ কিরকম লাল লাল মাংস আর একদম অল্প। অসাধারণ লাগছে। লেগ পিস কিন্তু একটা পুরো শেষ। দেশি চিকেনটার ওয়েট ছিল 1.5 কেজি। তো সত্যি এত মাংস একবারে খাওয়া খুব ভালো না স্বাস্থ্যের পক্ষে। তোমাদের দেখালাম, তোমরা যদি এই ভিডিও ভালোবাসো সবার সঙ্গে শেয়ার করো। আর আস্ত Chicken roast কিভাবে রান্না করতে হয় আমাদের Petuk Bangalir Addar পেজে এবং Petuk Bangali Addar YouTube চ্যানেলে ছাড়া আছে, অবশ্যই রেসিপিটা দেখে ট্রাই করো। আর অবশ্যই ট্রাই করার পরে কিন্তু খেয়ে দিয়ে আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভালো ভিডিওতে।